মানুষ আছে এরা এত খারাপ, এত খারাপ, মানে এদের কোনো ইমান নাই, বুঝছেন?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, কিনছি কিনছি, হাতে অনেক পরে কিনছি। হ্যাঁ, অবশ্যই কিনছি।
আমাদের সামনে তো মানে কি বলবো, মানে কি বলবো যে মানে যদি ওই কি বলে ওটারে, যে সবচেয়ে দামি হীরাও যদি পড়ে থাকে তারপরে তো মনে হয় কোনোদিন হাত দিব না। এই এদেরকে কি করা উচিত বলেন তো আপু? আজকে শোরুমে আমরা কাস্টমারদের জন্য অফারটা দিছি যে ঠিক আছে, আমাদের যদি এই প্রোডাক্টগুলো এলোমেলো হয়ে গেছে, আয়রন নষ্ট হয়ে গেছে, কোনোটার সালোয়ার হারাই গেছে, কোনোটার ওড়না হারাই গেছে, এই এলোমেলো প্রোডাক্টগুলো আমরা মিরপুরের শোরুমে একটা অফারে দিয়ে দিচ্ছি। এরা কি করলো, চুরি কইরা কিছু পাবলিক আজকে সাবার করে ফেলছে। আমার পোলাপান আজকে এত মানুষ গেছে যে ওরা কন্ট্রোল করতে পারতেছিল না, এত মানুষ। আর কিছু মহিলা খালি চান্সেই থাকে, এই বোরকার ভিতর ঢুকায় ফেলে, জামার ভিতরে ঢুকায় ফেলে, হাতার ভিতরে ঢুকায় ফেলে। মানে কি রে ভাই, এরা কি করতে চায় বলেন তো আপু? এদের কোনো কোয়ালিটি নাই, এত ফকিন্নি ক্লাসেরা। মানে আল্লাহ আল্লাহ এদেরকে কোনোদিন মাফ করবে না। মানুষের হক মাইরা খায় বলেন। আমার কথা হচ্ছে আমি আমার প্রোডাক্ট আমি 100 টাকায় বিক্রি করি, 200 টাকায় বিক্রি করি, সেটা আমি কাস্টমারদের জন্য দিতেছি। তার মানে কি এরা চুরি করে নিয়ে যাবে বলেন তো আপু? কেমনটা লাগে? মানে মানুষ কি রে ভাই, এদের কোনো মরারও ভয় নাই। মানে বলেন, চুরি করে সাবার করে ফেলাইছে আজকে মিরপুরের শোরুমে।